ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল alim ulama মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম জানাই। আসুন আমরা একটি লাইক দিয়ে ইন্টারনেটে সকলে মিলে ইসলাম প্রচার করি। আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নবী পাকের সঙ্গে বর্তমান এই সময়ে কিছু এমন এমন হতভাগা আছে নবী পাকের সঙ্গে চরম বেয়াদবি করে। আপনারা কখনো বা হয়তো আমার কোনো ক্যাসেটে হোক কিংবা ইউটিউবেতে হোক হয়তো শুনে থাকবেন, আমি তবু আবার বলছি শুনে রাখুন, বেয়াদবি নবীর শানে বেয়াদবির ফজিলতটা। মুসা নবী আলাইহিস সালামের জমানায়, নবী মুসার জমানায় একজন আলেম ছিল, তৌরাতের আলেম, তৌরাত কেতাবের বড় আলেম। ওই জমানায় অত বড় আলেম আর ছিল না। এর নাম ছিল আবুল হারেসা। এর নাম ছিল আবুল হারেসা। নবী মুসাকে প্রচন্ড ভালোবাসত। তো এই আবুল হারেসা দেখছে তৌরাতের পৃষ্ঠায় নবী মুসার নাম লেখা রয়েছে দুই থেকে তিন জায়গায়, আর নবী মুহাম্মাদুর রসুলুল্লাহর নাম লেখা রয়েছে তৌরাতের সত্তর জায়গায়। তো আবুল হারেসা ভাবছে আল্লাহর ভুল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তৌরাত তো নাজিল হয়েছে মুসা নবীর উপরে, সেই মুসা নবীর নামটা তো বেশি জায়গায় থাকবার কথা, কিন্তু যে নবী মুহাম্মদ এখনো দুনিয়ায় আসেনি, কবে আসবে তার ঠিক নেই, সেই নবীর নাম সত্তর জায়গায়। আল্লাহ ঠিক ভুল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এখন আবুল হারেসা বলছে এই ভুলটা আমি ঠিক করে দেব। কপাল পুড়েছে তো। একদা আবুল হারেসা তৌরাত কেতাব খানা খুলে যেখানে আমার নবীর নাম লেখা ছিল, মুহাম্মদ অথবা আহমদ লেখা ছিল, ওই জায়গাটা কেটে দিয়ে মুসা নবীর নাম বসিয়ে দিল। সত্তর জায়গা থেকে আমার নবী পাকের নামটা কেটে দিয়ে মুসার নাম বসিয়ে দিল। আমার আল্লাহর গজব নেমে গেল। আবুল হারেসা অত বড় তৌরাতের আলেম একটা গো সাপ হয়ে গেল।
হায়াতুল হাইওয়ান কেতাবে আল্লামা দামিরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সর্বপ্রথম গোসাপের জন্মই আবুল হারেস একটা গোসাপ হয়ে গেল। ভাবছে নিশ্চয়ই নবী মুহাম্মাদের নামের সঙ্গে বেয়াদবি করবার জন্যে এই খোদার গজব এসে গেছে, এখন তার উপায় নেই, কি হবে কি হবে। এমন সময় দুদিন তিন দিন চলে গেল, আর মুসা নবী আবুল হারেসাকে আর খুঁজে পাচ্ছে না। আরে কোথায় গেল কোথায় গেল, পাচ্ছে না। তো বলে যাই দেখি তুর পাহাড়ে যাই, আল্লাহকে একটু জিজ্ঞাসা করি, আল্লাহ আমার এই তৌরাতের বড় আলেম আবুল হারেসা কোথায় গেল? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হেঁটে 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 তুর পাহাড়ের দিকে যান। আবুল হারেসা দেখে ওই তো নবী মুসা চলে যায়, যদি তাড়াতাড়ি করে যাই মুসা নবীকে দিয়ে আল্লাহর কাছে যদি দোয়াটা চেয়ে নিতে পারি, আমার আল্লাহ পাক হয়তো আমাকে মাফ করে দেবেন। আবুল হারেসা গোসাপ হয়ে চার পায়ে দৌড়ে দৌড়ে মুসা নবীর পিছনে চলে যায়। এ নবী মুসা, আপনি আমাকে চিনতে পারেন না, আমি হলাম সেই আবুল হারেসা। আরে তুই এত বড় তৌরাতের আলেম, কেমন করেছিস, খোদার গজব পড়ে গেছে তোর উপরে। বলছি হুজুর জানেন তো আপনাকে আমি অকৃত্রিম ভালোবাসি, কিন্তু তৌরাতে আপনার নাম দুই তিন জায়গায় আর মোহাম্মদ নবীর নাম সত্তর জায়গায়, তাই আপনার ভালোবাসায় সত্তর জায়গা থেকে নবী মোহাম্মদের নাম কেটে আপনার নাম বসিয়েছি, তাই খোদার গজব পড়ে গেছে। আপনার জন্যেই কাজটা করেছি, এখন বিপদে পড়ে গেছি, আপনি আল্লাহর নবী, আল্লাহর সঙ্গে তো তুর পাহাড়ে কথা হয়, একটু গিয়ে আমার জন্য একটু ক্ষমা চান না আল্লাহর কাছে। আল্লাহর নবী মুসা ভাবছেন কি আর করা যায়, এক কাজ করে ফেলে দিয়েছে, যাই দেখি। তুর পাহাড়ে নবী মুসা চলে যান, আল্লাহর কাছে বলে, আল্লাহ ওই আবুল হারিসা একটা অপরাধ করে ফেলেছে, ও আমার আল্লাহ আবুল হারেসাকে মাফ করে দাও। আমার আল্লাহ পাক জলদ গম্ভীর সুরে বললেন, এ মুসা, যে আমার পেয়ারা হাবিবের সঙ্গে এত বড় বেয়াদবি করলো, তুমি কিনা তার জন্য ক্ষমা চাইছো? এ মুসা, ওই আবুল হারেসার জন্যে যদি তুমি একবার আর ক্ষমা চাও, তাহলে তোমার নামটা নবীদের খাতা থেকে বাদ দিয়ে দেব। তাড়াতাড়ি মুসা নবী হাত নামিয়ে দিয়েছে, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আমি আবুল হারেসার জন্য আর ক্ষমা চাইব না, তুমি আমাকে মাফ করে দাও। মুসা নবী ফিরে আসলেন, এই দূর হ, দূর হয়ে যা আবুল হারেসা, দূর হ, তোর জন্য দোয়া চাইতে গিয়ে আমি খোদার গজবে পড়ে যাচ্ছিলাম, ভাগ।
আবুল হারেসা বলছে, হুজুর তাড়িয়ে দেবেন না, আপনার মহব্বতেই কাজটা করেছি, তবে আমার জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইলে যদি আপনার বিপদ আসে ক্ষমা চাইতে হবে না, শুধু একটা উপকার করে দেন, আল্লাহর কাছ থেকে একটু জেনে বলে দেন যে কি করলে আল্লাহ আমার মাফ করবেন, এইটা বলে দেন। আল্লাহ নবী মুসা তুর পাহাড়ে আবারও চলে গেলেন। আল্লাহ পাক, আমি আবুল হারেসার জন্য ক্ষমা চাই না, তবে কি করলে ওর ক্ষমা হবে এতটুকু কথা আমার বলে দিন। আমার আল্লাহ পাক বললেন, এ মুসা রে, আমি আল্লাহ ওকে কোনোদিন মাফ করব না, কোনোদিন ক্ষমা করব না, তবে আমার যে নবীর সঙ্গে বেয়াদবি করেছে ওই নবীর কাছ থেকে যদি ক্ষমা চেয়ে নিতে পারে, আমার নবী যদি ওকে ক্ষমা করে দেন, আমি আল্লাহ ওকে ক্ষমা করে দেব, নাইলে হবে না। মুসা নবী ফিরে এসে বলছে, আবুল হারেসা, আল্লাহ বলেছেন আল্লাহ তোরে মাফ করবে না, তুই যে নবীর সাথে বেয়াদবি করেছিস ওই নবীর সঙ্গে দেখা করে যদি ক্ষমা চেয়ে নিতে পারিস তাহলে ক্ষমা হবে। আবুল হারেসা বলছে, হুজুর মানুষ তো খুব বেশি দিন বাঁচে না, কিন্তু সে নবী কবে আসবে তাও তো জানি না, তার আগে যদি মরে যাই তাহলে তো দেখা হবে না, আর যদি দেখা না হয় ক্ষমা চাইতে পারবো না, আর যদি ক্ষমা না হয় এই খোদার গজবেই মরে জাহান্নামী হয়ে যাব। একটুখানি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার সেই দিন পর্যন্ত বাঁচিয়ে রাখেন যেদিন নবী মুহাম্মাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। নবী হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে বললেন, আল্লাহ যদি আবুল হারেসাকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় তাহলে আবুল হারেসাকে এখন মৃত্যু দিও না আল্লাহ, ওকে বাঁচিয়ে রাখো, একদিন যেন তোমার নবী মুহাম্মাদের সঙ্গে দেখা হয়। আল্লাহ বললেন, মুসা তোমার এই দোয়াটা কবুল করলাম, আমি ওকে মৃত্যু দেবো না, আমার নবীর সঙ্গে একবার দেখা হবে। মুসা নবী চলে গেলেন। আবুল হারেসা তুর পাহাড় থেকে চার পায়ে হেঁটে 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 মক্কার আবু কোবায়েস পাহাড়ে এক গুহার মধ্যে আত্মগোপন করেছে, কবে সেই নবী আসবেন। মুসা নবী ইন্তেকাল হয়ে গেলেন, শেষ বেশ ঈসা নবী আসমানে উঠে গেলেন। তার সব পাঁচ শত বছর পরে আমার নবী পাক জন্ম নিলেন। চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হয়েছে, নবুয়তের আপডেট হয়েছে।
নবী নবুয়ত পেয়েছে কবে জানেন? আমরা বলি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে। না, হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, আপনি নবুয়ত পেয়েছেন কবে? নবী পাক বলছেন, ও আদামু বাইনাল মাই ওয়া তিন, আদম যখন মাটি আর পানিতে মিশিয়েছিলেন, তার একটা রেওয়ায়েতে সত্তর হাজার বছর আগে, একটা রেওয়ায়েতে চোদ্দ হাজার বছর আগে আল্লাহ পাক আমাকে আখেরি নবী হিসাবে মনোনীত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন নবী পাক একদিন কাবা তোয়াফ করছেন, আল্লাহ নবী কাবা প্রদক্ষিণ করেন। আবু কুবাইস পাহাড় থেকে আবুল হারিসা ব্যাপারটা দেখতে পেয়ে যায়, ওই তো যে নবীর জন্য আমি অপেক্ষায় রয়েছি, তুর পাহাড় থেকে আমি মক্কার জমিনে এসেছি, ওই তো সেই আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দৌড়ে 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 আবুল হারিসা চলে আসে। একদম আবু জেহেলের বাড়ির উঠোন দিয়ে আসতে হবে। যারা হজে গেছেন জানেন, পাহাড়, তারপরে নবীর জন্মস্থান, তারপর একটুখানি আসলে আবু জেহেলের বাড়ি, আরেকটুখানি গেলে সাফা মারো, আরেকটুখানি গেলে কাবা। ভাই আমার, বাবাজির আমার, আবু জেহেলের উঠান দিয়ে আবুল হারেসা দৌড়ে দৌড়ে আসে গে, গোসাপ দৌড়ে দৌড়ে আসে। আবু জেহেল ব্যাপারটা দেখতে পেয়ে একটা লাঠি দিয়ে এমন মেরে দিয়েছে গে, ওই গোসাপ আবুল হারেসা মরে গেল। আবু জেহেল ওই সাপটা পুড়িয়ে দিয়েছে, গোসাপটা পুড়িয়ে দিয়ে ছাই বানিয়ে নিয়ে কাপড়ের আঁচলে ছাইটা বেঁধে নিয়ে কাবায় আমার নবীর কাছে গিয়ে বলে, এ বাবা মুহাম্মদ, আজ একটা ফয়সালা হয়ে যাবে, আমার এই কাপড়ের ভিতরে কি রয়েছে তুমি যদি একবার বলে দিতে পারো, আমি আজ মুসলমান হয়ে যাব। বলো কি আছে? আরে এ তো ইন্টারন্যাশনাল বেঈমান, ও জানে এ খবর আর বলতে পারবে না। গোসাপ মেরে পুড়িয়ে ছাই করে এনেছি আর বলতে পারে? নবী বলছেন আমি বলবো না, ওই তোমার এই কাপড়ের মধ্যে যেটা বাঁধা আছে ও বলবে। আবু জেহেল বলছে আমার এই কাপড়ের মধ্যে যেটা আছে এ যদি বলে তাহলে তো আর কথা নেই। আবু জেহেল জানে এর মধ্যে তো সাপ পোড়ানো ছাই, তা ছাই কথা বলবে? পেয়ারা নবী আমার আঙুলখানা বাড়িয়ে দিয়ে বললেন, আবু জেহেলের ওই কাপড়ের পুঁটলির দিকে আঙুল বাড়িয়ে বললেন, এ আবুল হারিসা, বল বল আমি কে বল। কাপড়ের ভিতর থেকে আবুল হারেসা জিন্দা হয়ে গেল, কাপড় ভেদ করে এক লাফে নিচে পড়ে গিয়েছে, গোসাপ নিচে দাঁড়িয়ে রয়েছে। হুজুর আপনি আল্লাহর নবী। পা দুটো জড়িয়ে ধরেছে, ওই গোসাপ আমার নবী পাকের পা দুটো জড়িয়ে ধরেছে। হুজুর আমার নাম যখন আপনি জানতে পেরেছেন, তাহলে কোন কারণে খোদার গজবে আমি এই পড়ে আছি নিশ্চয়ই আপনি জানেন, আমাকে মাফ করে দেন, নাইলে আল্লাহ মাফ করবেন না। আর ওদিকে বেঈমান আবু জেহেল বলতেছে, সাংঘাতিক ব্যাপার বাবা মুহাম্মদ, আমি তোমার এই কলেমায় নি বাবা, তুমি যে এত বড় জাদুবিদ্যায় পারদর্শী আমি আগে বুঝতে পারিনি। জি নবী আমার বললেন, আবুল হারেসা পা দুটো ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে রে। এ আবুল হারেসা আমার সঙ্গে দেখা করার জন্যেই আমার আল্লাহ পাক তোকে এই পর্যন্ত বাঁচিয়ে রেখে দিয়েছে। আমি চাই না খোদার গজবে আমার জন্য কেউ জাহান্নামী হয়ে যাবে, আমি চাই না। এ আবুল হারিসা, আমি তোকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। নবী যেই মাফ করে দিলাম বলেছেন, আবুল হারেসার গোসাপ থাকলো না, পূর্বের চেহারা মানুষের চেহারা ফিরে পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ নবীর সঙ্গে বেয়াদবি করলে কে মাফ করবে? কার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন? কোনো লাইন নেই। নবীর ভালোবাসা, নবীর প্রেম অন্তরে ধারণ করুন, বিশ্বাস করেন কবরে মাটি চাপা দেবে, আমার নবী পাকের মেসালি চেহারাখানা আপনাকে দেখানো হবে। মানে আজার রজুল, এই লোকটাকে নবীর মহব্বত যদি দুনিয়ায় অন্তরে থাকে তাহলে বলবে হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি থোড়াই কেয়ার করি, তার জবান দিয়ে বার হবে না, শুধু বার হবে জানি না, লাদ্রি, জানি না আমি, আমার সঙ্গে পরিচয় নেই। গায়েব থেকে আওয়াজ হবে কাযযাবতা, এ হতভাগা মিথ্যা কথা বলেছিস, মিথ্যা কথা বলেছিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অডিও এবং ভিডিওটি শোনা এবং দেখার জন্য আমাদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ইসলামিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।